কয়েকদিন ধরে বাড়ি থেকে আসার পর ভিডিওগুলো একটু বড় হয়। কালকে পুডিং বানাইলাম, তারপরে গ্রিল করলাম, রুটি কিনাই আনাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আসলে ইচ্ছা না থাকলেও করতে হয়, কিন্তু করার কিচ্ছু নাই। বাচ্চারা যখন জিদ করে তখন না চাইলেও করতে হয়। তো কালকে আমি একটু পুডিং বানাই নিছি ওদের জন্য। এখানে নিডো দুধ দিয়ে পুডিংটা বানাইছি। আমি নিডোটা একটু গরম পানি দিয়ে গোলাই নিলে ভালো হতো। আমি আগে চিনি, ডিম আর একটু স্বাদ মতো লবণ দিয়ে তারপর এটা ব্লেন্ডার করে নিছি। এখানে দুধ আমি যদি একটু গরম পানি দিতাম তাইলে পুডিংটা বেশ স্মুথ হইতো, কিন্তু আমি বুঝতে পারি নাই, আমি ঠান্ডা পানি দিয়ে এই দুধটা গোলাই দিছি। তারপর ওইটা আবার ব্লেন্ডার করে নিছি। তাই পুডিংটা অত বেশি ভালো হয় না, আবার একবারে নষ্টও হয় নাই, খাওয়ান গেছে। কিন্তু আমি এই প্রথমবার পুডিং বানাইতে যাই ফেল করছি, নাহলে কোনো সময় আমার পুডিং খারাপ হয় না। তো এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তারপর আর একটু ব্লেন্ডার করে নিব। এখানে একটু চিনি দিয়া ক্যারামেল করে নিছি বাটিটার ভিতরে। তো এটার ভিতরে এখন ডাইলে আমি চুলায় আগে গরম পানি দিয়ে দিছিলাম, তো এটার ভিতর বসাই দিব। এটার ঢাকনাটা নাই, নষ্ট হয়ে গেছে, তাই আমি অন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। এদিকে আমি গ্রিল করব। তো কালকে লেবু, হলুদ, লবণ মাখাইয়ে রাইখা দিছিলাম আগেই। পরে আজকে আবার বাকি ম্যারিনেটটা করব। সয়া সস, বারবিকিউ সস, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর টমেটো সস এগুলো দিব। তারপর এখানে একটু জিরা গুঁড়া দিব, আদা রসুন বাটা, একটা পেঁয়াজও দিছি এটার ভিতর। তারপর এখানে একটু জিরার গুঁড়া দিলাম, বারবিকিউ মশলা তো আগেই দিয়ে দিছি। তারপর টক দই দিব। টক দই দেওয়া হয়ে গেলে তারপর আমি এটা ভালো মিক্স করে নিব ভালো করে, কারণ এখানে লেবুর রস এখন আর দিব না, কালকেই ম্যারিনেট করে রাখছি লেবুর রস, হলুদ দিয়ে আর লবণ। এই টক দইটা আমি কাল কয়লা কিনতে গেছিলাম, কয়লা ওইখান থেকে দেখি সবাই টক দই কিনে নেয়, তো আমিও লুজ টক দই 250 গ্রাম কিনে আনলাম। কিন্তু এরকম কিনি না কোনো সময়, টক দইটি কেমন হবে আমি জানি না। তো এখানে আবার তেল দিয়ে দিলাম, তারপর এখন এটা মিক্স করে নিব। কালারটা কি সুন্দর আইছে, মনে হচ্ছে এখনই খাওয়া যাইব। তো এটা মাখানো হয়ে গেছে। তারপরে এখন আমি চিকেন দিয়ে দিব একে একে। চিকেনগুলো আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিছি। এই ফার্মের মুরগির বেস্ট পিস চিকেনটা যদি একটু বডি দিয়ে কেচে নিতাম আর একটু ভালো হইতো, ভিতরে মশলা ঢুকতো। ওখানে ওই সময় বুঝতে পারি না, কাঁটা চামচ দিয়ে কেচে নিছিলাম।
তো এখানে এগুলো সুন্দর করে মাখাইয়ে আমি রাইখে দেবো 2-3 ঘন্টার জন্য। তারপর রাত্রে ওরা আব্বু এসে গ্রিল করবে। আমার এই কয়লায় দিয়ে আস্তে আস্তে বাতাস দিয়ে পড়তে ঝামেলা লাগে, তাই আমার করতে মনে চায় না এটি। এদিকে পুডিংটাও আমার হয়ে গেছে, একটু ঢাকনাটা উঠে এই তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কিন্তু যেরকম পুডিং বা হয় আমার সবসময় ওরকম হয় নাই, যাই হয়েছে বাচ্চারা খাইছে এটাই বেশি। তো এখানে ওর আব্বুরে বসাই দিছি বারান্দায়, ওর জন্য তারা ইচ্ছা ছিল ছাদে যাইবে, আমি কইছি না ছাদে ঠান্ডা প্রচুর, ওর আব্বু যাইব না। তো পরে বারান্দায় বসে আমি রেডি করে দিছি। তারা এই করছে, প্রথমবার দিয়ে দুই একটা উল্টানি দিছে, পরে তারা বাপ পোলারা যাই টিভি দেখছে, আমার একা একা করা লাগছে। এই তো আমার এটা উল্টাই দিয়েছে। এখন আমি আবার একটু মশলা দিয়ে দিব আস্তে আস্তে, তারপর রসুন বাটার মিক্স কইরা ওইটা উপরে দিব আর উল্টাবো। এক সাইড হবে আবার আর এক সাইড পড়বো, এরকম কইরা। এটা আমার প্রায় হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। আমি একে একে উঠে নেব। এখন অনেকগুলো মশলা বাচ্চা আছে, তাই আর একটা প্যান নিয়ে আসছি পুরানো। এই কয়লার ভিতরেই মশলাটা আমি কষাবো। এটা আমি শুকনো শুকনো কষাইয়ে মশলাটা করে নিব, ওই চিকেনের সাথে খাইবে, ভাল লাগবে খাইতে। তাই মশলাটা আর ফালাইলাম না, এটা আলাদা করে কষাই নিলাম। এই পাতিলটায় রান্না করতেও সুবিধা, মানে এই গ্রিল করার এই টিনটায় আমি একদিন রান্নাও করছিলাম, হয়তো দেখাইলাম। খুব সুন্দর জ্বলে কয়লাগুলো। তো দিছিলাম একটু সালাদ করতে, তো কি করছে দেখেন, আমার এখানে একটু কাইটে কুইটে থুয়ে গেছে, পেঁয়াজও কাটে না, কাঁচামরিচও কাটে না, কয় এখন তুমি ওগুলো কাইটে বানাই নাও। তো আমার খাবার রেডি ছেলেদের নিয়ে। আমি আগেই আলু ভর্তা, ভাত, তারপর ডিম ভাজি কইরা খাওয়াই দিছি সন্ধ্যাবেলা। তো রাত 12টা 1টা বাজছে আমগো খাইতে খাইতে। এদিকে আমি পুডিং আগেই তানজিল জিয়ান ওরা খাইছে, পরে বাকি যেটুকু কাটলে নিয়ে নিছি। এদিকে আমি সালাদ বানাই নিতেছি, লেবু, তারপর শসা, টমেটো, লবণ। আমি সরিষার তেল দিই না, সরিষার তেল দিলে সালাদের ভিতর কেমন যেন আমার কাছে গন্ধ লাগে, তাই আমি এরকমেরই সালাদটা বানাই, সেটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো নান রুটি কিনাই আনাইছিলাম। আল্লাহ হাফেজ।